এ হলো আমার বোন, আমার মা, আমার সবকিছু। সবাই বলে আমরা তিন বোন একই রকম দেখতে। সেই ছোট্ট থেকে বড় হওয়ার গল্পটা অনেক কঠিন ছিল। আমরা সব বিপদে একে অপরের পাশে থাকতাম, একে অপরের মা ছিলাম আমরা। আর এই কঠিন গল্পকে সহজ করতে আল্লাহ আমাদের কাছে ভালোবাসার মানুষ দেয়। শুধুমাত্র এখন একজনকেই মিস করছি, সেটা হলো আমার বড় বোন। সে থাকলে আজকে আমরা তিনজন একসাথেই থাকতাম। আজকের দিনটা খুবই স্পেশাল। বহুদিনের মান অভিমানের পর আমার হাজবেন্ড তার বন্ধুকে পেয়েছে। আসসালামু আলাইকুম। আমি জানি আপনারা অনেক বেশি খুশি হয়েছেন দুই বোনকে একসাথে দেখে। দুই বোন মিলে আজকে মনের সুখে ঘুরে বেড়াবো। তো ঘুম থেকে উঠে আগে আমি ওজন কমানোর যে চা, অর্গানিক স্লিমিং টি, সেটা খাবো। বানানো অনেক সহজ। ফুটন্ত গরম পানিতে 1 চামচের মতন স্লিমিং টি দিয়ে 3-4 মিনিট ফুটিয়ে ছেঁকে নিলে হয়ে যায়। ওজন কমাতে খুব ভালো কাজ করে এই চা। যাদের থাইরয়েড, ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে। এই চায়ে কিছু উপাদান রয়েছে যেটার কারণে আমাদের শরীরের অতিরিক্ত চর্বিটাকে শুষে নিয়ে আমাদেরকে স্লিম রাখে, সাথে ওজন কমায়। ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা চাটা পেয়ে যাবেন। পেজটা ক্যাপশনেই আছে, চেক করে নেবেন। আর এই যে সুন্দর সুন্দর গাউন পরে আছে, এটা আপনারা dress by Nishu Facebook page থেকে পেয়ে যাবেন। আমাদের কঠিন গল্পকে সহজ করতে আমাদের কাছে আল্লাহ ভালো ভালো মানুষ দুইটা পাঠিয়েছে। একটা হলো আমার হাজবেন্ড আর একটা হলো আমার বোনের হাজবেন্ড। দুইজনই মাশাআল্লাহ অনেক অনেক ভালো। মহান আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আজকে দুইজনে মিলে পুরো রাজশাহী ঘুরে বেড়াবো। আমার বোনের একটা কিউট বেবি আছে মাশাআল্লাহ, আমার আব্বাজান, নাম হলো হোসাইন। তো আমরা রিক্সা করে যেতে যেতেই সে তৃষার কোলে ঘুমিয়ে গিয়েছিল। আজকে অনেক গল্প করতে ইচ্ছা করছে, বাট সব গল্প তো আসলে এইটুকু ভিডিওতে সম্ভব না। কোনো একদিন আপনাদের সামনে বসে গল্প করব।